আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কিরে, কয়দিন ধরে নামাজে আসিস না কেন?
আরে সময় পাচ্ছি না, কাজের প্রচুর চাপ, সংসার ও ব্যবসা বাণিজ্য নিয়ে প্রচুর ব্যস্ত সময় পার করছি, একটুও সময় পাচ্ছি না।
আখিরাতের চিন্তা না করে শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত থাকলে চলবে? মরণ তো আমাদের একদিন গ্রাস করবে, তাই নয় কি?
তুমি ঠিকই বলেছ। আচ্ছা, কাজ কামের চাপ একটু কমলে তারপর আবার নামাজ পড়া শুরু করব।
আচ্ছা, তুমি কি গ্যারান্টি দিয়ে বলতে পারবে আগামীকাল পর্যন্ত তুমি বেঁচে থাকতে পারবে?
তা কি করে সম্ভব?
তাহলে কাজের দোহাই দিয়ে দিনের পর দিন নামাজ পড়ছো না কেন? হাদিসে আছে যে নামাজ ত্যাগ করলো সে যেন কাফের হয়ে গেল। আচ্ছা, আজান হয়ে গেছে, চলো আমরা এখনই মসজিদে গিয়ে জামাতে নামাজটা আদায় করে আসি।
ঠিক আছে, চলো। হে আল্লাহ, তুমি আমাকে মাফ করো, আমি আর কোনোদিন নামাজ কামাই দিব না।